দেখ মানে এমন একটি ওয়েব সিরিজ যেটা কিনা আসলে মানুষকে হাসাতে বাধ্য করবে আমরা তো আসলে হাসতে পছন্দ করি আমরা খুব সহজে না কান্না করে ফেলি কোনো কিছু কোনো ভুলভাল কথা যদি কেউ বলে ফেলে আমরা কান্না করে ফেলি কিন্তু হাসানো কঠিন আমার কাছে মনে হয় আমরা খুব কম মানে কমই পারি হাসাতে তো বঙ্গতে ব্ল্যাক মানি যারা যারা দেখবে তারা ডেফিনেটলি হাসবে এবং প্রপার এন্টারটেনমেন্ট পাবে আর আমার এক্সপিরিয়েন্সের কথা যদি বলি ইট ওয়াজ ওয়ান্ডারফুল আমি বঙ্গর কাছে কৃতজ্ঞ যে আমাকে তারা সিলেক্ট করেছে রাহেন রাবের কাছে কিরকম কৃতজ্ঞ আর আপনাদের সবাইকে বলবো তিরিশ টাকা বেশি না তিরিশ টাকায় দুই তারিখে দেখে ফেলুন বঙ্গ বা বঙ্গতে ব্ল্যাক মানি আশা করছি ভালো লাগত আচ্ছা আপনার যে আমরা দেখতে পেলাম যে আপনার একটা সিলেক্ট আছে আহ আপনি এর পক্ষ তো তখন অন্য আর কি এটা এখন আমরা রিভিল না করি দুই তারিখে যখন আসবে তখন সবাই দেখে ফেলবে আহ আমি কাউকে ফলো করিনি এটা আমাকে টোটালি ডিরেক্ট করেছে রায় হেন্ড আমি যদি একটু কনফিউজ থাকতাম তখন আমাকে রাহেন রাফি বলে দিত রাফি ভাই বলে দিত যে পূজা এই এই অ্যাক্টিংটা এরকম করে করো এই অ্যাক্টিংটা ওরকম সে নিজে দেখিয়ে দিত

বট ব্লাক মানি যখন অফার আসলো রাফি ভাই যখন বললো যে এই সিনেমাতে তোমাকে একটু একটু জাস্ট রিটেইন করতে হবে আমি জেইমে খেতে পছন্দ করি না ননস্টপ খেয়ে গেছি ননস্টপ ভাত খেয়েছি ভাত মানে কোনো লিমিটেশন রাখিনি খেয়ে গেছি খেয়ে গেছি খেয়েছি যখন দেখেছি যে না প্রপার মোটা হয়েছি এবং আমাকে দেখতে মোটা লাগছে ওকে করে দিয়েছি ক্লাস জানতে চাই যাদের সাথে আসলে স্ত্রী শেয়ার করেছেন সবাই আহ তাদের সব জায়গায় আসলে বাঘা বাঘা একটার সে নিশ্চয়ই আপনি অনেকটাই হচ্ছে আহ টাকার তুলনায়

আমি তার না করে সে আমাকে শুরু যখন সাথে প্রথম দিন দেখা হলো সে আমাকে আপনি আপনি করে বলছিল আমার এত লজ্জা আমি জীবনে কোনোদিন পাইনি বাট আমি যখন তাকে বললাম প্লিজ আপনি আমাকে আপনি না পারলে আপনি আমাকে তুই করে বলেন আমি তারপরে হ্যাপি হব মানে সে

তারপরও তার আশীর্বাদ আছে আসলে বছরটা শেষ করতে পারছি এরকম একটা নতুন বছর দেখা যাক আপনাদের সবাইকে বলে দিবো নতুন বছরের পরিকল্পনা অবশ্যই ভালো কিছু হবে হ্যাঁ বলেন